আমার মুসলমান ভাইরা, খুবই নজর করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবকে যারা অস্বীকার করবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এবং এছাড়াও তাদের আরও কিছু ভয়ানক রূপ রয়েছে, দুনিয়াতেও তাদের কিছু শাস্তি আল্লাহ পাক রেডি করে রেখে দিয়েছেন। এবার প্রশ্ন করতে পারেন, দুনিয়ায় তাদের কি ধরনের শাস্তি দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা যুখরুফের 36 নম্বর আয়াতে কারিমায় সেটা সেটিং দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি, আমি যে জিকির নাজিল করেছি, হুদা নাজিল করেছি, ফুরকান নাজিল করেছি, এই জিকির, ফুরকান, হুদা মহাগ্রন্থ আল কোরআন থেকে যারা সামান্য সময় দূরে থাকবে, এই জিকির থেকে যারা মুখটাকে ঘুরায় নেবে, অস্বীকার করবে, কোরআন পড়া বাদ দেবে, মানুষদের কাছে প্রচার করা বাদ দেবে, কোরআন পড়া এবং মানা যারা বাদ দিয়ে দেবে, কোরআনের সঙ্গে যারা সম্পর্ক কাট করবে, ছিন্ন করে দেবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তাদের সাথে আমি আল্লাহ তাআলা দুনিয়াতেই একজন শয়তানকে নিযুক্ত করে দেই। নাউজুবিল্লাহ। শয়তান যখন তার অন্তরঙ্গ বন্ধু হয়ে যায়, তখন এই ব্যক্তি যদি একজন কৃষক হয়, তাহলে জমিতে গিয়ে জমির আইল কাটবে, অন্যর জমির আইল কেটে নেবে, নিজের জমি বড় করবে, অন্যর জমির সার দেওয়া পানি নিজের জমিতে নিয়ে নেবে। তার কারণ হলো শয়তান তার বন্ধু হয়ে গেছে। এই ব্যক্তি যদি একজন ব্যবসায়ী হয়, খাদ্যের মধ্যে ভেজাল দেবে, ক্রেতা সাধারণকে ঠকাবে, ওজনে কম দেবে, এবং যে জিনিসের দাম যেরকম নেওয়া দরকার তার থেকে দ্বিগুণ চতুর্গুণ বৃদ্ধি করে নেবে, কারণ শয়তান তার অন্তরঙ্গ বন্ধ হয়ে গেছে। এই ব্যক্তি যদি একজন শিক্ষক হয়, ক্লাসে গিয়ে ঘুম পারবে, ছাত্রদেরকে যথাযথ শিক্ষা দেবে না। এই ব্যক্তি যদি একজন অফিসের পদ পায়, কলমের খোঁচা দিয়া লক্ষ কোটি কোটি টাকার মালিক হবে, গাড়ির মালিক হবে, বাড়ির মালিক হবে। আর শয়তান বলবে, এই কাজটি তুমি চালাতে থাকো, এতে করে তুমি অল্প দিনের ভেতরেই কোটিপতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখানেই শেষ নয়। এই ব্যক্তি যদি একজন বিচারকের দায়িত্ব পায়, একজন বিচারকের পদ পায়, তাহলে যার হওয়া দরকার হাসি তারেই দিয়ে দেবে ফাঁসি, আর যার হওয়া দরকার ফাঁসি তারেই মুখে উঠাই দেবে হাসি।
কথা বলতে হবে ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, এই জন্য শয়তানকে যদি আপনি বন্ধু করতে না চান, শয়তানের অসহায় যদি আপনি না পড়তে চান, তাহলে যেই কিতাব ধরতে হবে, জোরে বলতে হবে সেই কিতাবের নাম কি? এই কোরআনের পথে আমরা থাকবো, কোরআনের মতে চলবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলবো, এবং এই আল্লাহর পথ থেকে, রাসূলের আদর্শ থেকে আমরা ছিন্ন হব না। এমনকি বিশ্বনবীকে যারা গালি দেবে, বিশ্বনবীর চিত্র যারা ব্যঙ্গ করবে, বিশ্বনবীকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা তাদের বিরুদ্ধে রুখে যাব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এই জীবন যিনি দিয়েছেন তিনি আমাদের মধ্যে রেখেছেন। এই মতবাদের সাথে আমার সাথে একমত কারা কারা রয়েছেন, দুহাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ আল্লাহর ওয়ালা যেখানে, আলেম ওলামা যেখানে, শয়তান যেখানে, লিল্লাহে তাকবীর। সকলে হাত নামান। প্রিয় হাজরিন, আসুন আমরা পবিত্র কোরআনুল কারিমের সূরা আলে ইমরান থেকে তেলাওয়াত করেছি, 21 এবং 22 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বোঝাতে চেয়েছেন আমরা একটু সরল অর্থ জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত মিনান নাস। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর আয়াত থেকে যারা মুখটাকে ঘুরাইয়ে নেয়, কুফরি করে, এবং যারা নবীদেরকে হত্যা করে, এবং যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয় তাদেরকে যারা হত্যা করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি, এবং তাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত আমল আল্লাহ পাক ধ্বংস করে দেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার জীবনের যত আমল হবে সব কিছু ধ্বংস করে দেয়, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তাহলে কাদের এই দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যাবে? এক নম্বরে হচ্ছে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে। আল্লাহর আয়াত যে কিতাবের মধ্যে পাওয়া যায় সেই কিতাবের নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। আমরা সেখান থেকেই শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো বুঝে আমল করার তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। এটাকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, এটাকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু আয়াতিনা ওয়াস্তাকবারু আনহুম লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইলজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং অহংকার করে চলে, দাম্ভিকতা দেখায়, তাদের জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং তাদের জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব যেমন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ অসম্ভব। তার মানে কি, সূচের ছিদ্র দিয়ে কখনো উট প্রবেশ করতে পারবে না, এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরোতে পারবে না। তেমনই যারা আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করা যাবে? আল্লাহ পাক এই কোরআনের শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটি কিতাব নাজিল করেছি যা সন্দেহ তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে, এটা যদি তোমাদের মনে হয় তাহলে এই কোরআনের বড় সূরা সূরা বাকারার মতন সূরা তৈরি করতে হবে না, আলে ইমরানের মতন সূরা তৈরি করতে হবে না, বরং এই কোরআনের সবচাইতে ছোট্ট সূরা সূরা আল কাউসারের মতো একটি সূরা তৈরি করে আনো। আর এই কাজে পৃথিবীর সকলকে আল্লাহ ব্যতীত পৃথিবীর সকল মানুষ জিন জাতিদেরকে তোমাদের সাহায্যকারী এবং সাক্ষী বানিয়ে নাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। 1500 বছর পেরিয়ে গেছে, আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলা আজ পর্যন্ত কেউ করতে পারেন নাই। আবার মুসলমান ভাইয়েরা এবার হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে এই মহাগ্রন্থ আল কোরআন কেন নাজিল হয়েছে? এত বন্য পবিত্রময় কিতাব, এত বড় সন্দেহমুক্ত কিতাব, পৃথিবীর যত কিতাব রয়েছে প্রত্যেক কিতাবের মধ্যে কিছু না কিছু ভুল পাওয়া যায়, কিন্তু এমন একটি গ্রন্থ আল্লাহ পাক আমাদের জন্য গাইডলাইন হিসেবে দান করলেন, দিলেন, আমাদের জীবন কনস্টিটিউশন হিসেবে আমাদেরকে দান করলেন, এটার মধ্যে যে সন্দেহ নাই, তাহলে অবশ্যই এই কিতাব অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য নাজিল করা হয়েছে। আমরা আল্লাহকে প্রশ্ন করতে চাই, রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআন আপনি কেন নাজিল করেছেন আমাদেরকে একটু জানিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মহাগ্রন্থ আল কোরআন কেন নাজিল করেছি এবার জানে রাখরাও, আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে জান্নাতের পথে টেনে হেসড়ে আনার জন্য 30 পারা কোরআন নাজিল করেছি। এই অন্ধকার কোন অন্ধকার? এই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায়, এখানে একটা অন্ধকার নেমে আসবে। সে অন্ধকার, সে অন্ধকার নয়। আমার মুসলমান ভাইয়েরা, আমাদের দেশে চুরি ডাকাতে আসে না নাই? জেনা ব্যভিচার আসে না নাই? আমাদের দেশে বিশৃঙ্খলা, মারামারি, গাঁজা ফেন্সির লিয়া বা ভাংতারি আসে না নাই? আমাদের দেশে সুদ ঘুষ আসে না নাই? এসবের অন্ধকারে যারা লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা বোঝাতে চান, এসবের মধ্যে লিপ্ত থাকা মানুষদেরকে আমি কোরআনের হিদায়েত দিয়ে তাদেরকে জান্নাতের পথে নিয়ে আসব। অন্ধকারে ছিল, তাদেরকে কি করলাম? আলোর পথে নিয়ে আসলাম। এই জন্যই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। এই জন্য কবি বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে ভিন্ন মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আসলে কোরআনের মজলিস আর মসজিদ, আর মনে হয় এখানে গেলে কি আসে? ঘুম আসে। কারণ এখানে কি হচ্ছে? আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত নাজিল হচ্ছে। আমি প্রথমেই আয়াত সেটিং দিয়েছি, যারা কোরআন শুনতে আসে তাদের জন্য ফেরেশতারাও দোয়া করতেছে এবং আল্লাহ তাআলার কি হচ্ছে? খাস রহমত নাজিল হচ্ছে। আমার মুসলমান ভাইজান রে, এই জন্য দুনিয়াতে যখন আপনি কোরআন থেকে মুখটাকে ঘুরে নেবেন, আল্লাহ পাক বলেন তার সঙ্গে একজন শয়তানকে আমি নিযুক্ত করে দিই এবং তার অভাব অনটন অনেক কিছু আক্রমণ করে, সে অনেক সংকীর্ণতার মধ্যে ভাসে, কোনো কাজে বরকত হয় না। 1 লক্ষ টাকা কামাই করলে কি হবে? কামাইয়ের মধ্যে কোনো বরকত নাই। 50,000 টাকা কামাই করলে কি হবে? কামাইয়ের মধ্যে কোনো বরকত নাই। ইমাম সাহেব 5,000 টাকা মাসে কামাই করলে কি হবে? এই কামাইয়ের ভেতরে বরকত দিয়েছেন যিনি, তার নাম কি? এই জন্য আল্লাহর পথে থাকলে আপনাকে বরকত দান করবেন কে? আমার মুসলমান ভাই জানলে, এরপরে যখন আপনি পরকালে চলে যাবেন, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা অন্ধ করে উঠাই দেবে। কাদেরকে? যারা দুনিয়াতে কোরআন থেকে মুখটাকে ঘুরিয়ে নিয়েছিল, এদেরকে অন্ধ করে উঠাই দেবে। তারা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
কে আমাকে অন্ধ করে উঠালো? আমি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। তখন বলা হবে, দেখো তুমি যখন দুনিয়াতে ছিলে তুমি এভাবে কোরআনকে ভুলে ছিলে, তুমি যেভাবে কোরআন থেকে দূরে ছিলে, কোরআনকে যেভাবে ভুলে গিয়েছিলে, আজকে তোমাকেও সেইভাবেই ভুলে যাওয়া হলো। ওই সময় আপনি কি করবেন? আপনার তো আর নাজাতের কোনো পথ নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায়, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার মুসলমান ভাই জানে, এদেরকে যখন শিকল বেঁধে যখন জাহান্নামের দিকে অগ্রসর করা হবে, ফেরেশতারা বলতে থাকবে, আলাম ইয়াতিকুম নাযীর, এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? দুনিয়াতে থাকতে কি তোমাদের কাছে নবী রাসূল যান নাই, আলেম ওলামা যায় নাই, আসমানি গ্রন্থগুলো যায় নাই? ক্বালু বালা কদ জানা নাযীর, তারা বলবে হা হা হা, অবশ্যই মহাগ্রন্থ আল কোরআন গিয়েছিল, নবীরা গিয়েছিল, আলেম ওলামারা গিয়েছিল। ফাকাযযাবনা, কিন্তু আমরা বলেছি এগুলো সব কিছু মিথ্যা, আল্লাহ পাক কোরআন বলতে কোনো কিছু নাজিল করেন নাই, নাউজুবিল্লাহ। তার কি বলবে? আমরা বলেছিলাম কোরআন বলতে কোনো কিছু নাই, আসমানি গ্রন্থ বলতে কোনো কিছু নাই। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে, আহারে, ওই সময় যদি আমরা একটু চিন্তা করতাম, আকলটা যদি খাটাইতাম, তাহলে আজকে তো আর সাইর নামক জাহান্নামে আসা লাগতো না। আপনারা বলেন, ওই সময় আফসোস করে কোনো লাভ হবে? ওই সময় আফসোস করে কোনো লাভ হবে না। কাজেই আফসোস করতে হবে এই মুহূর্তে আমরা যদি কোরআন না মানে, হারে কালকে কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তারা যখন দেখবে আমরা আজ নিরুপায়, আজকে আমরা নিরুপায়, আজকে আমরা নিরুপায়, জাহান্নাম ছাড়া উপায় নাই, তখন তারা বারবার মৃত্যুকে ডাকতে থাকবে আর বলবে, দাও হুনালিকা সুবুরা, তাড়াতাড়ি মৃত্যু হয়ে যাক, তাড়াতাড়ি মৃত্যু হয়ে যাক। তাদের চিন্তা চেতনা, তাড়াতাড়ি মৃত্যু হলে বুঝি আমরা বেঁচে যাই, আসলে কি তাই? তখন তাদের পাল্টা জবাব দেওয়া হবে, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদাও ওয়াদউ সুবুরান কাসীরা।
তাদেরকে বলে দেওয়া হবে, আজকে একটা মৃত্যু তোমরা কামনা করো না, কারণ আজকে বরং আজকে বহু মৃত্যু তোমরা কামনা করো। একবার মরলেই যে তোমাদেরকে আর জিন্দা করা হবে না, ব্যাপারটা তা না। আল্লাহ পাক এই জন্য পরে আয়াতে বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন জাহান্নামের ওই অগ্নিতে তাদের চামড়া পুড়ে গলে যখন ছাই হয়ে যাবে, খসে খসে পড়তে থাকবে, তখন তাদেরকে আবার নতুন চামড়া দান করা হবে, সেগুলো আবার নষ্ট হয়ে যাবে, আবার চামড়া দান করা হবে, বারবার চামড়া নষ্ট হবে, পুড়ে যাবে, গলে যাবে, বারবার নতুন করে চামড়া দান করা হবে, যাতে করে আমার শাস্তির স্বাদ আচ্ছাদন করতে পারে। তাহলে আমরা আজকে শপথ করব, আমাদের জীবন থাকবে যতক্ষণ কোরআনের পথে আসি ততক্ষণ পারা যাবে ইনশাল্লাহ। সকলে হাত তুলে দেখান তো দেখি কারা কারা পারবেন কোরআনের পথে টিকে থাকতে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, শয়তান যেখানে, শয়তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নারায়ে তাকবীর। সকলে হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন।